وابعثه مقاما محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد.
বাচ্চাদের জন্য কুইজ হবে, তৈরি থাকবে বাচ্চারা। কোরআনে কারীমের মধ্যে কতগুলি জায়গায় ফেরেশতাদের নাম রয়েছে? দ্বিতীয়বার বলছি, হাত তুলবে। কোরআনে কারীমের মধ্যে কতগুলি জায়গায় ফেরেশতাদের নাম রয়েছে? কতজন ফেরেশতার নাম রয়েছে? এই এখানে, এই সামনে। হ্যাঁ, বলো।
চারটে ফেরেশতা।
কটা?
চারটে।
কি কি নাম? এই একে দাও।
চারটি। 1 নম্বর জিব্রাইল, 2 নম্বর মিকাইল, 4 নম্বর, 3 নম্বর হারুত, 4 নম্বর মারুত আলাইহিস সালাম।
ঠিক বলেছে। একটু ভালো করে বলবে? আচ্ছা, একটু ভালো করে বলো। ওর কাছে দাও।
Hello. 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 Hello.
আচ্ছা, কুইজটা এখন বাদ থাক। এখনকার প্রতিযোগী সুজাউদ্দিন সুরাজউদ্দিন মোল্লা।
হ্যালো।